ভালো।
কত হনুমান বাড়িতে দেখ আজকে। উরি বাবা রে বাবা, আজকে আমাদের বাড়িতে কত হনুমান এসেছে। জয় বজরংবলী, সব বজরংবলীর ভক্ত। জয় শ্রীরাম বলো, জয় শ্রীরাম। এই স্যালুট কর, স্যালুট কর। একজন গাছে বসেছে, আর এই যে সব আমাদের পাঁচিলে, এই যে পাঁচিলে বসেছে, এই যে পাঁচিলে বসেছে, এই আমাদের পাঁচিলে, আমাদের পাঁচিলে। ওই বাবা, আর একটা আমাদের গেটের সামনে, মনে হচ্ছে কি ওদেরই বাড়ি, মনে হচ্ছে কি ওদেরই বাড়ি। এই যে গেটের সামনে বসেছে। কোথায়? রাস্তায়? তাই দুপুরটা বেলা দেখি মিমি কত এসেছে। ভয় পাচ্ছিস? হ্যাঁ ভয় পাচ্ছিস? কি কি বলবি হনুমানকে? বল জয় শ্রীরাম বল,
জয় শ্রীরাম।
হাত জোর করে বল
জয় শ্রীরাম।
কত হনুমান আমাদের বাড়িতে। হ্যাঁ, এত হনুমান দেখো দেখো, লাফ মেরে মেরে আসছে। ওরে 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 বাপ রে বাপ, এই এই বাবা রে, আমার ই করতে আসছিল এক্ষুনি, এক্ষুনি আমার সাথে ফোনটা কাটতে আসছিল, ভিডিও করা বাইরে যেত। এই তুই এক্ষুনি দাঁড়া, তুই এক্ষুনি আমার ভিডিও করা বার করে দিতি। হ্যাঁ এক্ষুনি বন্ধুরা আমার ভিডিও করা বেরিয়ে যেত। দেখো মেশিনের উপরে বসেছে, কি অবস্থা, কি ব্যাপার? কত হনুমান আমার ছেলে বসা ওখানে। আমার ভিডিও করা বেরিয়ে যেত, হনুমানে আমার ফোন নিয়ে লঙ্কায় চলে যেত, লঙ্কায় রাবণের সাথে দেখা করতে। এই গোপাল, গোপালকে, গোপালকে এরকম করে না ভেটকি দিচ্ছে। কত পালা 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 বাবা, সব গেল। দেখি কোথায় গেল দেখি। আবার সব আম গাছের মধ্যে এসেছে, এই যে আম গাছের মধ্যে উঠেছে না, দেখেছো কি কাণ্ড? ওই পাশ থেকে সামনে থেকে পেছনে এসেছে। এই তোরা যা এখন দুপুরে পালা যা, যেখানে ফলের দোকানে চলে যা, ফলের দোকানে। তোরা তো ফল ছাড়া কিছু খাস না, তাই না?
তোমরা তাণ্ডব শুনতে পাচ্ছ তো? চলো, তোমাদের দুপুরবেলা জয় শ্রীরামের ভক্ত হনুমানকে দর্শন করিয়ে দিলাম। তোমরা যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা ফটাফট করে ফেলো, ঠিক আছে? চলো, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই পর্যন্ত আবার এসেছে, তোমাদের কিন্তু ভালো জিনিস দেখালাম। তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, ঠিক আছে? জয় শ্রীরাম। শুভ দুপুর বন্ধুরা, টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।